কই যাবেন? সো চলো আজকে যাওয়া যাক লাটাগুড়ির উদ্দেশ্যে। আজকে আছে দু দুটো ব্রাইড।
কোথায় যাব সেটা তো বলেই দিলাম। আজকে আমার দু দুটো ব্রাইড আছে। ফার্স্ট লোকেশান ছিল লাটাগুড়িতে আর সেকেন্ড লোকেশান ছিল মাথাভাঙ্গাতে। তো যেতে যেতে ব্রাইডের জন্য আমি সুন্দর করে একটা গাজরা বানিয়ে নিয়েছিলাম।
কোথায় আছেন আপনি?
আমি বিয়ে বাড়িতে।
ঠিক আছে, দেখা হলো বিয়ে বাড়ি এসে। Nice to meet you.
আচানক দেখা হইলো।
চিনি না।
প্রায় দেড় ঘন্টা রাস্তা অতিক্রম করে ফাইনালি পৌঁছে গেলাম আমার ব্রাইডের লোকেশানে। গিয়েই দেখি যে ওরা সবাই হোলি খেলছে। তারপর আমি জিজ্ঞেস করলাম যে কেন হোলি খেলছে বিয়েবাড়িতে। তো সেখান থেকে উত্তরে আসলো যে হলুদ হয়েছে, তো সবাই হলুদ লাগাবে না জন্য রং নিয়ে খেলছে বাচ্চাগুলো। তো যাই হোক, দেখে ভালোই লাগলো। তারপরে দেখতেই পেলে তোমরা যে একজনকার সাথে আমার দেখা হয়ে গেল। তো ভীষণ ভালো লাগলো দেখা হয়ে। অনেক অপেক্ষার পরে ব্রাইড কিন্তু আমার কাছে চলে এসেছে। ফার্স্ট ব্রাইডের টাইম কিন্তু ছিল দেড়টার দিকে, যেহেতু ডিস্টেন্স অনেকটা, দু দুটো ব্রাইড ছিল, একটা হলে কোনো চাপই ছিল না। সো টাইম মতো বসেও গেছিলো এবং আমি টাইম মতো শুরু করতেও পেরেছিলাম। ব্রাইড আর আমার মধ্যে কিন্তু অনেক দিন আগেই, মানে যখন বুকিং করেছিল আজ থেকে দু মাস বা তিন মাস আগে বলতে পারো, তখন থেকেই ডিসকাস হয়েছিল যে কীরকম কী লুক হবে। তাই আর আমি এক্সট্রা করে বিয়ের দিন জিজ্ঞাসা করিনি, তবুও সাজানোর সময় অল্প অল্প করে জিজ্ঞাসা করছিলাম। বলছিল যে তোমার আর আমার মধ্যে তো ডিসকাস হয়েছিলই, তুমি তোমার যেটা মনে হয় আমার উপর ভালো যাবে তুমি সেটাই করে নাও। তো প্যাকেজ কিন্তু এইচডি ছিল, সেই হিসাবেই কিন্তু করার চেষ্টা করেছি আমি। আশা করছি তোমাদের লাস্ট লুক দেখে ভীষণ ভালো লাগবে। চলো ততক্ষণে তোমরা কাজটা দেখতে থাকো, আমি আমার ক্লাস ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমাদের নেক্সট তেরো দিনের ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে। তোমরা যারা যারা চাইছো আমার কাছে বেসিক থেকে অ্যাডভান্স ক্লাস করবে উইথ হেয়ারস্টাইল, অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। Contact number eight six nine five three six three four four four. আর অবশ্যই বলবো, আমার কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের শুভ দিনে যদি আমার কাছে সাজতে চাও, অবশ্যই কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে নিতে পারো। তোমরা সবাই জানো যে ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে আর এখন মোটামুটি ঠান্ডাও পড়ে গেছে। এখন কিন্তু স্কিনের অনেক রকম সমস্যা দেখা দিবে, ফাটবে, অনেক রকম ড্রাইনেস আসবে। সো আমার পরবর্তীতে যারা ব্রাইড আছো অবশ্যই সবাইকে আমি বলবো এবং অন্য অন্য ব্রাইডদেরকেও বলবো যে তোমরা স্কিন কেয়ারটা অল্প করো, শুরু করো। আমি বারবার প্রত্যেকটা ব্রাইডকেই বলি যে স্কিন যত সুন্দর হবে মেকআপ কিন্তু ততই গ্লো করবে, ততটাই সুন্দর হবে। সো নিজেরাও একটু ধ্যান রাখো, তাহলে দেখবে তোমরা স্পেশাল দিনে আরও সুন্দর একটা লুক কিন্তু পাবে। গাড়িতে বসে বসে যেটা গাজরা আমি বানিয়েছিলাম ফাইনালি ওটা লাগানোর পালা। সত্যি এই গাজরাগুলো, মানে গোলাপ ফুলের গাজরাগুলো এত সুন্দর লাগে দেখতে, কি আর বলবো। আর আমি আজকে ফার্স্ট টাইম নিজের হাতে বানিয়েছি, সত্যি আমার বানিয়েও ভালো লেগেছে এবং ব্রাইডকে দিয়েও সুন্দর লাগছিল।
ফুল অনেক নষ্ট হয় ঠিকই, কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে।
যখন
যখন অনেক দূরের লোকেশান থেকে কাজ ঢোকে তখন খুশির আর ঠিকানা থাকে না যে এত দূর অবধি আমার কাজ পৌঁছাতে পেরেছে। ভীষণই ভালো লাগে। আর অবশ্যই thank you বলবো যে আমাকে এতটা ভরসা করার জন্য। অল ওভার লুক দেখে জানাও কেমন লাগলো, ব্রাইডের কাছে শুনে নেই চলো।
কেমন লাগলো বলো?
অনেক ভালো, আমি যেরকমটা চেয়েছি সেরকমই হয়েছে, আমি স্যাটিসফাই। Thank you তোমাকে।
যাই হোক, অনেক ধন্যবাদ এত দূর থেকে বুকিং করার জন্য।
Thank you.
So বিবাহিত জীবন অনেক সুখের হোক। কেমন লাগলো তোমার বলো? যাও ওইদিকে যাও।
আমারও অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। তোর নামে আর কি বলবো, থাক আর না বলি।
একে কেমন লাগতেছে জানিও, ভালো লাগতেছে।